প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে সেরিব্রাল পালসি কাকে বলে এবং এর বৈশিষ্ট্য। এটা তোমরা এডুকেশন ফোর্থ সেমিস্টার জেনারেলে পেয়ে যাবে। চলো জানা যাক। সেরিব্রাল পালসি হলো এমন এক ধরনের স্নায়বিক সমস্যা যার দ্বারা শিশুরা আক্রান্ত হয়। এটি একটি অপ্রগতিশীল স্নায়বিক সমস্যা। সাধারণত শিশুদের উন্নতশীল মস্তিষ্কে আঘাত লাগার কারণে অথবা বিকৃতির কারণেই শিশুরা এই ধরনের সমস্যার শিকার হয়। এতে গেল কাকে বলে সেটা জানলাম। এরপর জানবো এর বৈশিষ্ট্যগুলো। দেখো, সেরিব্রাল পালসিতে আক্রান্ত শিশুরা দেরিতে কথা বলতে এবং হামাগুড়ি দিতে শেখে। দ্বিতীয় সমস্যা, এদের লেখাপড়ায় নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তিন নম্বর, কোনো জিনিস বা কোনো ওজনকে এরা তুলতে তুলতে এবং রাখতে বেশ কিছু সমস্যা হয়। এদের মধ্যে আর একটা প্রধান বৈশিষ্ট্য দেখবে, এরা মানে অনৈচ্ছিক পেশি সঞ্চালন ঘটে। এদের উঠতে, বসতে, দাঁড়াতে বেশ কঠিন কঠিনতা আসে। আচ্ছা, মলত্যাগের ক্ষেত্রেও এদের সমস্যা হয়, কারণ এদের পেশিগত এবং অস্থিগত নানান সমস্যা আসে আছে থাকে বলে। আচ্ছা, এদের মধ্যে শ্রবণ এবং দৃষ্টি দৃষ্টিহীন প্রতিবন্ধকতাও লক্ষ্য করা যায়। জামা কাপড় পরতে বা খুলতে এদের বেশ কিছু কষ্ট হয়। তো এই ছিল এর বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম যাতে তোমরা সহজে এটা বুঝতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থেকো।